হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ রব জালাল বলেন আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল এবাদত করে নফল এবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল এবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হেবাহু এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তবা এত উপরে উঠে যাবে কুন্তু আবিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনেনা সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহ আল্লাহ তাহলে কোরআন বলল শেষদা আর হাদিস বলল নত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্য বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম বলেন আমাদের নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লিয়া আবেদি মিন্থ ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেশতারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে নফলগুলোরে ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল ইবাদতের দরকার আছে না নাই? আছে। দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। এজন্য আমরা যে নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসরি, Obligatory। আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে। এতে আল্লাহর প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে। ওটাকে বলে অপশনাল। ওটা হচ্ছে ওভারটাইম। আপনারা ভালো বুঝুন। এটার কি বলে? ওভারটাইম। ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি। বেসিকের চেয়ে বেশি। বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রেঙ্গিত হয় ওভারটাইমে পার আর কত থার্টি রিঙ্গিট ফোরটি রিঙ্গিত ঠিক কিনা তো এই জন্য নফল গুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ দায় লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তাল প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ এক নাম্বার যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন আল্লাহ কোরান এর তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরান তালাত মানে আল্লাহর সাথে কথা বলা আইন্দামা তাতলুল কুরআনামা আন তা তুনাজি মা আরব্বিক যখন আপনি কোরআন তালাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিশ্বুস সাইসলাম বলেছেন আফদালুল আইবাদ আতি র আতুল কুরআন নফল আহাবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা আপনারা প্রতিদিন কোরআন তালাউত করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধারধারি নাই তারা করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরআনরেই খতম করে ফেলে খতম তুলতে যায় কোরআনরে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসর তাল আনহু বলতেন রুবাকারি লিল কোরআন কোরানের অনেক তালাওয়াতকারী আছে যারা সওয়াবের পরিবর্তে কোরআনের লানত পায় কোরআনকে লানত করে এর কারণ তারা হুরু করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তাআলা বলেন ওয়ারাতিলিল কোরআনা তرتিলা তোমরা তرتিলের সাথে কোরআন পড়ো ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজবীদের সাথে পড়ো তرتিল মানে কি അനস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিশ্বনাস আলাইহিস সালামের কেরাতের ব্যাপারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিহা সওতহু মাদদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরু করে পড়তেন না কিভাবে পড়তেন 10 এ 10 এ পড়তেন আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানা ইয়াকাত্তিউ ক্বিরাআতাহু আয়াতান আয়াতান প্রতি আয়াত করে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিশ্বনবী 10 এ 10 পড়তেন প্রতি আয়াত শেষে থামতেন ধীরস্থির ভাবে তারা হুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানি রহিম মালিক য়ৌ মিত্যাখ না গুঁদুয়া ইয়াখ না সাইম টেনে টেনে বললাম প্রতিটা আয়াৎ শেষেই থামলাম ঠিক কি না ঠিক এভাবে বিষয় সা ইসলাম তালাবাদ করতে এবং তিনি বলতেন সাইয়িনুল কুরআন বি আস্বাদিকুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাচতেছেন আর গান গাইতেছেন মনে রাজ তখন সুর চলে আসে কোরান পড়ার সময় সুর বেরোয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সাই বুখারের বর্ণা বিষ্ণু ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়া গান্না বিল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এবার পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরআনের তেলাও ছেড়ে দিয়ে রাখবেন ওয়া ইদা কুরিআল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বাড়িধারা তোমার উপর নাজিল হতে থাকবে বাসায় কোরান ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন হম লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরান ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়িধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভয়ে পড়তে হবে তারাহুড়ো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরু শাহরুর রান্না কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি প্রতিটা অক্ষরে দশটা নাকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাব না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নাকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বললো যে দশটা নাকি হবে এমন না বল আলিফ হারফুন বলাম ও হারফুন ও মিম ও হারফুন আলিফ বললে দশ নাকি মিম বললে দশ নাকি লাম বললে দশ নাকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকরসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছে ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তালাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তালাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজ্জুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসলাম ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজুদ এক সাহাবী বললেন ইয়া রসুল আল্লাহ আইউ সালাতি আফদলু বা আদাল মেথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নই বললেন আর সলা তুফি জাউফিল্লাহিল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাদ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত আল্লাহ আল্লাহতালা বলেন ওমিনাল্লাইলি ফা তাহাজ্জাদ বিহিন আ ফিলাত আল্লাহ কা আসা ইয়াবা আসা করব বুকামা খামা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাদ পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বনিসাই ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ। না ফিলাত আন লাক এবং আসা আইয়া বা আসা করব মোকাম মাহমুদে আশা করা যায় এর কারণে আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বনিসায়সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাড়ি বিশ্বনেসায়স আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজ্জুদের সালাতা দায়ী করব আমাদেরকে ওইরকম মোকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজ্জুদ করে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ভাব আসে আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো এটার নাম ওইটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম তো ওই আরামের মাঝ গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওটাকেই বলা হয় সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ করেছেন এজন্য এই নামাজের নাম সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ উমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক আশা আয়া বাসা কা রাব্বুকা মুকামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে বিশ্বনবিসা আলাইহিস দীর্ঘ সময় এই কায়ামুল লাইলটা করতেন শেষদায় কত লম্বাচ্ছিলেন এর তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষ পঞ্চাশটা করণের আয়াত করা যায় এত লম্বা সময় শেষদায়ুবাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তালাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত ফপ্তরা কদামা পা দুইটা ফুলের এরকম মোটা হয়ে যেত আম্মাদান আয়েশা বলতেন রাসুল আল্লাহ কত গফির আলা কেমা তাখাদ্দাম আমি দম্বিকমা তা খার আপনার তো গুনা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিশ্বনি বলেন ইয়া আ এশা আফালা আ খুনা আবেদন আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্বাহ ইসলাম এরকম কে তাহলে আল্লাহ প্রিয় হওয়ার যে সাজেশন এর একটা হচ্ছে করা দুই হচ্ছে আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্বাহ ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাল্লাহ